উন্নয়ন ও জলবদ্ধতাকে প্রাধান্য দিয়ে নারায়ণগঞ্জের ফতুল্লা ইউনিয়ন পরিষদের দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ অর্থ বছরের আট কোটি তেতাল্লিশ লাখ একাশি হাজার ছয়শত টাকার উন্মুক্ত খসড়া বাজেট করেন ফতুল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ্ব ফাইজুল ইসলাম, যা গত বছরের তুলনায় প্রায় দেড় কোটি টাকা বেশি। দুপুরে ফতুল্লা ইউনিয়ন পরিষদের সম্মেলন কক্ষে এ উন্মুক্ত বাজেট ঘোষণা করা হয়। ফতুল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফাইজুল ইসলামের সভাপতিত্বে উন্মুক্ত বাজেট ঘোষণায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ সদর উপজেলা পরিষদের নির্বাহী অফিসার দেদারুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ সদর উপজেলার পরিকল্পনা বাস্তবায়ন কর্মকর্তা আনোয়ার হোসেন। এছাড়াও ইউনিয়ন পরিষদের সকল সদস্যবৃন্দ ও সর্বস্তরের জন্য জনগণ।